ভালোবাসার মাস হিসেবে ধার্য করা হয়েছে এই ফেব্রুয়ারিকে, জানো? শিলমোহর পড়ে গেছে ফেব্রুয়ারির গায়ে। আর চোদ্দ তারিখটা তো বিশেষ একটা দিন, ভ্যালেন্টাইন্স ডে। হ্যাঁ, মন্দ না, কারণ আমরাও তো একটা দিন, স্পেশাল একটা দিন, Father's Day, Mother's Day, Independence Day, Republic Day, এইরকমভাবে একটা বিশেষ দিনকে আমরা উদযাপ মানে মেনে থাকি, আমরা ওই বিশেষ দিনটিকে উদযাপন করি ওইভাবে। তা ভালোবাসা তো একটা বিশাল ব্যাপার। ভালোবাসার দিন হিসেবে যদি একটা দিন, বিশেষ একটা দিন আমরা হাতের কাছে পাই, তো চলো সবাই মিলে আমরা সেলিব্রেট করি, মন্দ কি? আর সেটা যদি হয় ফেব্রুয়ারি, সারা মাস ধরে তুমি ভালোবাসতেই পারো, যে কোনো দিন যেমনভাবে নিখাদ ভালোবাসায় ভরিয়ে দিতে পারো তোমার ভালোবাসার মানুষটিকে। দেখো, প্রকৃতির বুকেও দিন বদলের পালা। উত্তরে হাওয়ার জায়গায় দক্ষিণা বাতাস মৃদু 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 বয়ে যাচ্ছে। শুকনো পাতার ডালে ওই যে মর্মর ধ্বনিটি শোনা যাচ্ছে, সেও তো ভালোবাসারই গান শোনাচ্ছে। নদীর যে বয়ে যাচ্ছে, নদীর বয়ে যাওয়ার মধ্যে ভালোবাসার গান, কোকিলের কুহু তানে আছে ভালোবাসার কথা, ভালোবাসার কথা। এই যে শীতের জরা জীর্ণতা সমস্ত ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে সেখানে মানে প্রতিটি গাছ উদ্ভিন্ন যৌবনার হয়ে উঠছে। খেয়াল করেছ? ওই মরা ডালটায় কি সুন্দর ছোট্ট ছোট্ট কিশলয়ের জন্ম হচ্ছে। চারিদিকে আগুন রঙে ভরে যাবে এক্ষুনি। প্রকৃতি যেন নতুনভাবে নতুন করে নিজেকে সাজিয়ে তুলছে। তার কারণ বসন্ত আসছে। বসন্তের এমনই প্রাণ শক্তি, এমনই ভালোবাসার শক্তি, প্রেমের শক্তি আছে। আর যেখানে প্রেম আছে, ভালোবাসা আছে, সেখানে প্রাণ সবসময় জন্ম নিয়ে থাকে। তো এভাবেই প্রেম আসে জীবনে, প্রকৃতিকে দেখে দেখে প্রেম আসে। অদ্ভুতভাবে ফেব্রুয়ারি মাসেই সাধারণত প্রতি বছর সরস্বতী পুজোও আসে। আর সরস্বতী পুজো বাঙালিদের কাছে ভ্যালেন্টাইন্স ডে। সেই ছোটোবেলার কথা মনে করো, কিশোরবেলার কথা, পাশের ছেলেদের স্কুলে নেমন্তন্ন করার অছিলায় অছিলায় তাকে চকিত দেখা, একটু লাজুক লাজুক হাসি বিনিময় করা, লজ্জা মেশানো হাসি, দূর থেকে একটু লুকিয়ে লুকিয়ে দেখা, হাতে সবার চোখের আড়ালে হাতের মধ্যে চিঠিটা গুঁজে দেওয়া, যেখানে কাঁপা কাঁপা অক্ষরে শুধু ভালোবাসার কথা আছে, ভালোবাসার গানের কলি লেখা আছে। সেই মুহূর্তগুলো ভাবলে বেশ মজা লাগে এখন। তবে এখনকার দিন পাল্টে গেছে, এখন সেই সহজ সরল ভালোবাসা কি আছে জানি না। তো একদিন ভালোবাসা এসে আমাকে বলল, শোনো আমি কিন্তু চললুম, আমার রিটায়ারমেন্টের সময় হয়ে গেছে, আমি রিটায়ার করে যাচ্ছি, আমি কিন্তু আর থাকবো না। আমি চমকে গেলাম, ওমা সে কি গো, তুমি ছাড়া আমাদের মতন এরকম ছাপোষা মানুষ ভালোবাসাহীন সংসারে বাঁচবে কি নিয়ে? ও বলল, আমি এসব কিছু জানি না, আমি চললাম। আমি ছুটে গেলাম বিশ্বাসের কাছে, বিশ্বাস তুমি শুনেছ ভালোবাসা বলছে ওর নাকি রিটায়ারমেন্ট করার সময় হয়ে গেছে, ও রিটায়ার করে নিচ্ছে, ও চলে যাবে, তুমি কিছু বলো। বিশ্বাস বলল, আমারও তো ওয়েটিং পিরিয়ড শেষ, আমিও আর থাকবো না, আমিও চললাম ভালোবাসার হাত ধরে। ওমা সে কি গো, তোমরা সবাই মিলে এরকমভাবে আমাকে একা রেখে দিয়ে যাচ্ছ কেন? আমি মনকে বললাম, মনের দরজা এসে আঘাত করছি, ধাক্কা দিচ্ছি, মন খোলো দরজা, দেখো ভালোবাসা বলছে চলে যাবে, বলছে বিশ্বাস বলছে চলে যাবে, তুমি প্লিজ, তুমি প্লিজ একটু খোলো, তুমি একটু ওদের বোঝাও। মন দরজা খুলে বেরিয়ে এসে আমাকে বলল, ঠিকই করেছে, আমারও লাইফ টাইম অফার শেষ, আমিও চললাম, আমিও আর থাকবো না। আমি আকুল হয়ে কাঁদছি আর বলছি, লক্ষ্মী লক্ষ্মী আমাকে ছেড়ে যেও না গো, আমি ভীষণ একা হয়ে পড়ব। মন স্বপ্নকে বলল, যাও তুমি স্বপ্নের কাছে দেখো সে থাকে কিনা। স্বপ্নের কাছে গেলাম, ছুট্টে গেলাম, স্বপ্নকে দুহাত দিয়ে জড়িয়ে ধরে বললাম, স্বপ্ন ওরা সবাই চলে গেছে আমাকে একা ছেড়ে রেখে, তুমি অন্তত থেকে যাও। স্বপ্ন বলল, আমারও যে থাকা সম্ভব নয়, তুমি বলো না, কেউ কি আমার কথা ভাবে? কেউ কি আমাকে ভালোবাসে? সবাই সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, আমিত্বকে বড় করে দেখে, সেখানে সেই রকম জগতে আমি থাকবো কি করে?
আমি হতাশ, কিংকর্তব্য বিমূঢ়। কাঁদতে কাঁদতে উঠে দাঁড়ালাম, মাথা নিচু করে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বাড়ির পথে। এমন সময় কে যেন এসে আমার হাতটা ধরল। চমকে তাকিয়ে দেখি আশা। আশার হাতের স্পর্শে আমার সারা শরীরে শিহরণ খেলে গেল। আশা বলল, কেঁদো না তুমি, কাঁদছো কেন? আমি তো আছি তোমার সাথে। হ্যাঁ, আমি আছি। আর আমি যতদিন থাকবো ভালোবাসাও থাকবে, স্বপ্ন থাকবে, বিশ্বাস থাকবে, সবাইকে নিয়ে মনের ঘরে তুমি সুখে থাকবে, তুমি চিন্তা করো না। আমি আশ্বস্ত হলাম। ভালোবাসার কাছে ফিরে এলাম। ভালোবাসা থাকলে মানুষকে উপহার দিতে, আমার ভালোবাসার মানুষটিকে উপহার দিতে বড় কিছু, বড় স্বাদ হয়। তবে আমার বিশ্বাস, জানো, আমার বিশ্বাস যে এই পার্থিব জিনিস উপহার দিয়ে কি লাভ? সে তো ক্ষণিকের, সে তো ভঙ্গুর, তার তো ক্ষয় হবেই, সে তো চলে যাবে, নষ্ট হয়ে যাবে। তাকে এমন কিছু কি দেওয়া যায় না যেটা তার সাথে থেকে যাবে চিরকাল? হে প্রিয়, হে প্রিয়, আজি এ প্রাতে নিজ হাতে কি তোমারে দিব দান? প্রভাতের গান। প্রভাত যে ক্লান্ত হয় তপ্ত রবি করে আপনার বৃন্তটির ওপরে, অবসন্ন গান হয় অবসান। হে বন্ধু, কি চাও তুমি দিবসের শেষে মোর দ্বারে এসে? কি তোমারে দিব আনি? সন্ধ্যা দীপখানি। এ দ্বীপের আলো, এ যে নিরালা কোণের স্তব্ধ ভবনের, তোমার চলার পথে এড়ে নিতে চাও জনতায়, এ যে হায় পথের বাতাসে নিভে যায়। কি মোর শকতি আছে তোমারে যে দিব উপহার? হোক ফুল, হোক না গলার হার, তার ভার কেনই বা সবে? একদিন যবে নিশ্চিত শুকাবে তারা, ম্লান ও ছিন্ন হবে। নিজ হতে নিজ হাতে যাহা দিব তুলি, তারে তব শিথিল অঙ্গুলি যাবে ভুলি, ধুলিতে খসিয়া শেষে হয়ে যাবে ধুলি।
তার চেয়ে যবে ক্ষণকাল অবকাশ হবে বসন্তে আমার পুষ্পবনে, চলিতে চলিতে অন্য মনে অজানা গোপন গন্ধে পুলকে চমকি দাঁড়ায় থমকি, পথহারা সেই উপহার হবে যে তোমার, হবে সে তোমার। যেতে যেতে বীথিকায় মোর চোখেতে লাগিবে ঘোর, দেখিবে সহসা সন্ধ্যার কবরী হতে খসা একটি রঙিন আলো কাঁপি থর থরে, ছোঁয়ায় পরশমণি স্বপনের পরে। সেই আলো, অজানা সেই উপহার, সেই তো তোমার। আমার যা শ্রেষ্ঠ ধন সে তো শুধু চমকে ঝলকে দেখা দেয় মিলায় পলকে, বলে না আপন নাম, পথের শিহরি দিয়া সুরে চলে যায় চকিত নুপুরে। সে তা পথ নাহি জানে, সে তা নাহি যায় হাত, নাহি যায় নাহি যায় বাণী। বন্ধু, তুমি সেথা হতে আপনি যা পাবে আপনার ভাবে, না চাহিতে না জানিতে সেই উপহার সেই তো তোমার। আমি যাহা দিতে পারি সামান্য সে দান, হোক ফুল হোক তাহা গান। ভালোবাসা অক্ষয় হোক, ভালোবাসার উপহার অক্ষয় হয়ে তোমার মনে থেকে যাক। ভালোবাসা দিন দিবসের আগে সবাইকে ভালোবেসে এইটুকুনিই বলতে চাই, ভালোবাসার এ বন্ধন অটুট হোক, যেখানে ভালোবাসা ছাড়া আর কিছু নেই। ভালোবাসা ছাড়া আর আছে কি বলো তুমি? ভালোবাসা ছাড়া আর আছে কি? ভালোবাসা নিঃশ্বাসের মতন, নিঃশ্বাস ছাড়া মানুষ বাঁচে কি? ভালো থেকো, ভালোবেসে থেকো।